খিলগাঁও মডেল বিশ্ববিদ্যালয় কলেজের অনার্স প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের অনলাইন ক্লাসে আমি স্বপ্না ম্যাডাম তোমাদের স্বাগতম জানাই। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের যে বিষয়টা পড়াই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এই বিষয়টার অধ্যায় নয়, মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর। মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর এই অধ্যায়ের যে টপিকসগুলো নিয়ে আজকে আলোচনা করব তা হচ্ছে গনহত্যা, নারী নির্যাতন ও শরনার্থী। সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আমরা ধারাবাহিকভাবে কিন্তু আমরা সবগুলো অধ্যায় পড়ে এসেছি। এখন সেই ধারাবাহিকতায় কিন্তু আজকে আমরা মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর নিয়ে আমরা আলোচনা করব। তাহলে আমি তোমাদের উনিশশো সত্তর সালের নির্বাচন নিয়ে আমি তোমাদের অনেক আলোচনা করেছি। তারপরে আমি আজকে সংক্ষেপে তোমাদের একটু আলোচনা করছি, যেহেতু মাঝে অনেকদিন ক্লাস হয়নি। উনিশশো সত্তর সালের নির্বাচনের পর দেখা গেল যে ক্ষমতা হস্তান্তর নিয়ে ইয়াহিয়া খান, শেখ মুজিব ও ভুট্টোর মধ্যে আলোচনা শেষ পর্যন্ত ব্যর্থতায় পরিণত হল। ইয়াহিয়া খান টিক্কা খানকে বাঙালিদের উপর অপারেশন সার্চলাইট পরিচালনার প্রয়োজনীয় নির্দেশ দিয়ে পঁচিশে মার্চ উনিশশো একাত্তর বিকেলে উনি বিমানযোগে করাচি পৌঁছে যান। করাচি পৌঁছে এবং বাঙালিদের প্রাণপ্রিয় দল আওয়ামী লীগের আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের ছয় দফা দাবিকে অস্বীকার করে দলটিকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করে প্রথমে আদমজী ক্যান্টনমেন্ট কলেজে রাখা হয় এবং পরে করাচিতে নিয়ে যাওয়া হয়। পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী প্রথম থেকেই পূর্ব পাকিস্তানের জনগণকে তারা দাবিয়ে রাখতে সচেষ্ট হয়। উনিশশো বাহান্নের ভাষা আন্দোলন থেকে শুরু করে উনিশশো বাষট্টি সংবিধান বিরোধী আন্দোলন, স্বৈরাচারী আইয়ুব সরকারের বিরুদ্ধে আন্দোলন, পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যকার অর্থনৈতিক বৈষম্যের বিরুদ্ধে সর্বস্তরের জনগণের প্রতিবাদ, তো সবকিছু অবশেষে কি পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসনের দাবি ক্রমে স্বাধীনতার দাবিতে পরিণত হয়। উনিশশো সত্তর সালের নির্বাচনী ফলাফলে পাকিস্তানের কেন্দ্রীয় সরকার আর ইয়াহিয়া খান ও সামরিক শাসকদের সকল ক্যালকুলেশনকে কি মিথ্যা প্রমাণিত করে। মানে নির্বাচনী ফলাফলে কি তারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কিভাবে ক্ষমতা থেকে বঞ্চিত করা যায় তারা সেই ফন্দি ফিকিরেই মেতে ওঠেন। এবং উনিশশো একাত্তর সালের ষোলোই মার্চ থেকে পঁচিশে মার্চ পর্যন্ত এই দশ দিন ইয়াহিয়া খান ক্ষমতা হস্তান্তরের আলোচনায় বঙ্গবন্ধু তার দলকে ব্যস্ত রাখেন।
কিন্তু তাদের মনে ছিল অন্য পরিকল্পনা এবং সমস্যার কোনো প্রকার রাজনৈতিক সমাধানের দিকে না গিয়ে ক্ষমতাসীনরা সামরিক সমস্যার দিকে অগ্রসর হলেন, যার ফলে পূর্ব পাকিস্তানে শুরু হয় গণহত্যা গণহত্যা। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ বিকেলে পূর্ব পাকিস্তানে গণহত্যা চালানোর হুকুম জারি করে সেদিন সন্ধ্যায় ইয়াহিয়া খান ঢাকা ত্যাগ করেন। পূর্ব পাকিস্তানের গভর্নর ছিলেন তখন টিক্কা খান। তখন টিক্কা খানকে উনি গণহত্যা চালানোর প্রয়োজনীয় সব নির্দেশ উনি দিয়ে যান এবং পঁচিশে মার্চ রাতে রাত এগারোটা তিরিশ মিনিটে পাক পাক বাহিনী ট্যাঙ্ক, লরি, মেশিন গান, অস্ত্রশস্ত্র সহ ঢাকার রাজপথে বেরিয়ে আসে। শুরু হয়ে যায় পাক বাহিনীর বর্বরতম হত্যাযজ্ঞ। সকল প্রকার হিংস্রতা, নারকীয় উন্মত্ততা নিয়ে নিরস্ত্র বাঙালিদের উপর ঝাঁপিয়ে পড়ে পাক বাহিনী। তাদের আক্রমণের কেন্দ্রস্থল ছিল কি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাস ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আবাসিক ভবনগুলো। তারা সেগুলোকেই তারা বেছে নেয় এবং তারা ছাত্রাবাসগুলোতে আক্রমণ চালিয়ে বহু ছাত্রকে তারা নৃশংসভাবে হত্যা করে এবং বিশ্ববিদ্যালয়ের যে নাম করা যে শিক্ষকরা, তাদেরকেও তারা হত্যা করতে দ্বিধাবোধ করেনি। হাজার হাজার নিরীহ শ্রমিক ও বস্তিবাসীকে ঘুমন্ত অবস্থায় তারা হত্যা করে। এছাড়া পাক বাহিনীর আরও দুটো লক্ষ্যস্থল ছিল রাজারবাগ পুলিশ লাইন্স এবং পিলখানার ইপিআর কেন্দ্র। এ দুটো স্থানে বাংলার অসংখ্য বীর সন্তান নৃশংসভাবে পাক বাহিনীর হত্যার শিকার হয়। এছাড়াও পঁচিশে মার্চ রাতে পাক বাহিনী ফার্মগেট এলাকা, শাহবাগ এলাকা, বেতারকেন্দ্র, ঢাকা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকাসমূহে আগুন ধরিয়ে দেয়। শুধু ঢাকা শহরেই নয়, পরপর পাক বাহিনী মানে ঢাকা শহরতলিতে আক্রমণ চালিয়ে ধীরে ধীরে বিভিন্ন জেলায়, থানা, এমনকি ক্রমে ইউনিয়ন, গ্রামে গঞ্জেও আক্রমণ চালাতে থাকে এবং হিন্দু মুসলমানদের উপর নির্বিচারে তারা তাদের বর্বর হত্যাযজ্ঞ চালায়। নারী, পুরুষ, যুবক, যুবতী, শিশু সন্তান কেউই তাদের অত্যাচার থেকে রেহাই পায়নি। তারা কি করে? তারা যোগাযোগ ব্যবস্থা, অর্থাৎ চলাচলের যে পথ, কালভার্ট, ব্রিজ, কালভার্ট, তারা সব কিছুর উপরও তারা ধ্বংসযজ্ঞ চালায় এবং তখন দিশেহারা বাঙালি বাঙালিরা যাতে মানে সীমান্ত পার হয়ে যেতে না পারে, তারা সেই ব্যবস্থাও গ্রহণ করে।
পঁচিশে মার্চ রাতে যে গণহত্যা শুরু হয়েছিল, পাক বাহিনীর সেই গণহত্যা অব্যাহতভাবে চলতে থাকে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর, অর্থাৎ বাঙালিদের চূড়ান্ত বিজয় পর্যন্ত। গণহত্যার ফলে দেখা গেছে যে অনেকগুলো মৃতদেহ একত্রে মাটি খুঁড়ে পুঁতে রাখা হয়েছিল, যা গণকবরে পরিণত হয়। আবার নির্দিষ্ট কোনো স্থানকে সরি নির্দিষ্ট কোনো স্থানে কি করে মানুষকে ধরে নিয়ে যেত এবং তাদেরকে হত্যা করে সেখানে ফেলে রাখা রাখতো, যা বধ্যভূমি নামে অভিহিত। এবং আমরা জানি যে আমার ঢাকার রায়ের বাজারে কি এমন একটা বধ্যভূমি ছিল। এবং ধীরে ধীরে বাংলাদেশের অনেক অঞ্চলেই এ ধরনের গণকবর বধ্যভূমির সন্ধান পাওয়া যায়। আবার দেখা গেছে যে এই গণকবর বধ্যভূমিগুলো সংরক্ষণের অভাবে এগুলো দেখা গেছে যে বিলুপ্ত হয়ে গেছে। আবার এখনও দেখা যায় যে কোনো কোনো স্থানে আবার এ ধরনের গণকবর বধ্যভূমির সন্ধান পাওয়া যাচ্ছে, মাঝে মধ্যে সন্ধান পাওয়া যাচ্ছে। নারী নির্যাতন। পঁচিশে মার্চ আর উনিশশো একাত্তর রাতে পাক বাহিনী নিরস্ত্র নিরীহ বাঙালিদের উপর যে চরম যে নির্যাতন ও হত্যাযজ্ঞ চালিয়েছিল, তার থেকে কিন্তু নারীরাও রক্ষা রক্ষা পায়নি। পাক বাহিনীর পাশবিক নির্যাতনের শিকার হয়ে অনেক নারী মৃত্যুর কোলে ঢলে পড়ে এবং অনেক ক্ষেত্রেই এই পাক বাহিনীকে সাহায্য সহযোগিতা করে কারা? আমাদের দেশীয় কিছু সংখ্যক দেশীয় দালাল প্রকৃতির লোক, রাজাকার, আলবদর, আল শামস নামক ব্যক্তিবর্গ, যারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাসী ছিল না। এছাড়া স্বাধীনতা যুদ্ধ চলাকালে যে মানে পাড়া মহল্লায় যে গঠিত যে শান্তি কমিটির ব্যক্তিবর্গ, তারাও কি করে বাঙালিদের বাঁচাবার নাম করে কি করে পাক বাহিনীকে কাছে নারীদেরকে পাঠিয়ে দিত। পাক বাহিনীর নারী নির্যাতনের পেছনে মূল উদ্দেশ্য ছিল পূর্ব পাকিস্তানের সব জায়গায় আতঙ্ক সৃষ্টি করা। আর তারা শুধু গ্রামে, শহরের না, শহর থেকে তারা আস্তে আস্তে গ্রামাঞ্চলেও চলে গেল। গ্রামাঞ্চলে গিয়েও তারা অত্যাচার নির্যাতন নিপীড়ন শুরু করলো এবং নারী নির্যাতনের মাধ্যমে বা আসলে বাঙালি জনগোষ্ঠীর চরিত্র কালিমা লেপন করা তাদের যেটা মূল উদ্দেশ্য। পাক বাহিনীর কর্তৃক যে নির্যাতিত যে নারীর সংখ্যা, সেটা আসলে সেটা নিয়ে অনেক মতভেদ থাকলেও সেটা আসলে নারীদের সংখ্যা দুই থেকে তিন লাখ। বাংলাদেশ সরকার ও জনগণ নির্যাতিতা নারীদেরকে সম্মান দেওয়ার জন্য তাদেরকে বীরাঙ্গনা হিসাবে আখ্যায়িত করেছেন, বীরাঙ্গনা আখ্যা দিয়ে তাদেরকে সম্মানিত করেছেন। তবে একথা বলা আবশ্যক যে মানে একান্ত আবশ্যক যে দুই থেকে তিন লক্ষ মা বোনের ইজ্জত, সম্ভ্রম আর ত্যাগের ফলে আমরা পেয়েছি স্বাধীনতা। উনিশশো একাত্তর সালের নয় মাস ব্যাপী পাক হানাদার বাহিনীর যে নির্যাতন, হত্যাযজ্ঞ, পাক বাহিনী যে নির্যাতন হত্যাযজ্ঞ চালিয়েছিল তা দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের গেস্টাপো বাহিনীর নির্যাতন ও হত্যাযজ্ঞের চেয়েও ছিল নির্মম, ভয়ঙ্কর আর পাশবিক। শরণার্থী। সুপ্রিয় ছাত্রছাত্রীরা, পাক বাহিনী কর্তৃক নিরস্ত্র বাঙালিদের হত্যা, নিপীড়ন ও ধর্ষণের জন্য মানুষ আপ্রাণ চেষ্টা করতে শুরু করে। পঁচিশে মার্চের কালো রাত্রি কোনোরকম শেষ না হতেই ছাব্বিশে মার্চ থেকেই বাঙালি নারী পুরুষ যে যেভাবে পেরেছে তারা প্রথমে কি করেছে, ঢাকা থেকে তারা প্রথমে গ্রামে গিয়েছে এবং গ্রামে যাওয়ার কিছুদিন পরেই তারা দল বেঁধে সীমান্ত পার হয়ে ভারতে শরণার্থী হয়ে যেতে থাকে। শরণার্থী হয়ে সীমান্ত অতিক্রম করার সময় কিন্তু অনেকে আবার প্রাণ হারায়। এবং পূর্ব ভারতের আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ এবং মেঘালয় রাজ্য অঙ্গরাজ্য সমূহে শরণার্থীরা দলে দলে আশ্রয় নিতে থাকে। এসব এলাকার জনগণও সহযোগিতা আর বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছিল। কারণ দেখা গেছে যে এসব অঞ্চলের জনগণের সঙ্গে কি বাঙালিদের সংস্কৃতির মিলও ছিল। আবার দেখা গেছে যে কারো কারো আত্মীয় স্বজনও ছিলেন সীমান্তবর্তী অঞ্চলগুলোতে। এতে করে কি এতে করে অতি সহজেই পূর্ব বাংলার মানুষ তাদের মাথা গোঁজার ঠাঁই পেয়ে যায়। আর ক্রমে ক্রমে দেখা গেছে যে শরণার্থীর সংখ্যাও বৃদ্ধি পেতে থাকে। ভারত সরকার শরণার্থীদের আশ্রয়ের জন্য শরণার্থী শিবির করে দেয়। এসব শিবিরে নারী, পুরুষ, বৃদ্ধ, অসুস্থ মানুষ কি একত্রে বসবাস করতে থাকে। ভারত সরকারের সাথে সাথে সে দেশের সাধারণ জনগণও কিন্তু শরণার্থীদের সাহায্যে এগিয়ে এসেছিল এবং শরণার্থীদের সংখ্যা কিন্তু প্রায় এক কোটিতে গিয়ে দাঁড়ায়। ভারতে দেখা গেল যে বাঙালি শরণার্থীদের চাপ ক্রমশ বাড়তে থাকে এবং বলা যায় যে এই চাপ কি উনিশশো একাত্তর সালের ডিসেম্বর পর্যন্ত অব্যাহত থাকে। আর এই বিপুল সংখ্যক শরণার্থীর চাপে দেখা গেল যে ভারতেও নানাবিধ সমস্যা দেখা দেয়, যেমন অর্থনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা, রাজনৈতিক সমস্যা। আর মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ যদি সঙ্গত কারণে কিন্তু যদি মুক্তিযুদ্ধটা দীর্ঘস্থায়ী হতো তাহলে কিন্তু দেখা যেত যে ভারতের পক্ষে কিন্তু নিরসন করা সম্ভব হতো না। যে সৌভাগ্যবশত মুক্তিযুদ্ধ নয় মাস স্থায়ী হয়েছিল। তবু শরণার্থীদের জন্য যে সাহায্য পাওয়া যায় তা যে একেবারেই ইয়ে ছিল তা না, সেটা প্রয়োজনের তুলনায় কিন্তু নিতান্তই অপ্রতুল। কিন্তু জাতিসংঘ ও বিশ্বের অন্যান্য দেশের সাধারণ মানুষও তখন শরণার্থীদের সাহায্যে এগিয়ে আসে। তখন দেখা যায় যে ভারত সরকারের উপর চাপটা কিছুটা কমে আসে। আর যদি অধিক পরিমাণে শরণার্থীরা ভারতের বিভিন্ন সীমান্ত এলাকায় জড়ো হতে থাকে, তখন দেখা গেল যে পাকিস্তান সরকার শরণার্থীদের স্বদেশ প্রত্যাবর্তনের ঘোষণা তত বেশি বাড়িয়ে দেয়। কিন্তু সরকারের ঘোষণায় শরণার্থীরা একটু কোনো কর্ণপাত করেনি, কারণ তারা মনে করে যে পাক সরকার তাদের জানমালের নিরাপত্তা দিবে না, বরং তাদেরকে পুনরায় কি বিপদে ফেলবে। শেষ পর্যন্ত উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর স্বাধীনতা অর্জিত হওয়ার আগে কিন্তু কেউই আর স্বদেশে প্রত্যাবর্তন করেনি। তারা সীমান্তেই ছিল, সীমান্তেই তারা কষ্ট করেছিল, হ্যাঁ, কিন্তু তারা কিন্তু দেশে আসেনি। ষোলোই ডিসেম্বরের পর থেকেই কিন্তু শরণার্থীরা ধীরে ধীরে দেশে ফেরা শুরু করে। আর এই যে শরণার্থী সমস্যা, এই সমস্যাটা ছিল কিন্তু নিঃসন্দেহে ভারত সরকারের জন্য একটা বিরাট সমস্যা, কারণ এক কোটিরও বেশি মানুষকে আশ্রয় দেওয়া, তাদের জন্য শিবির মানে আশ্রয়স্থল তৈরি করা, তারপরে খাবার দাবারের ব্যবস্থা করা, তাদের স্বাস্থ্যের জন্য ওষুধপত্র দিয়ে সাহায্য করা, বৈদেশিক সাহায্য বন্টনের সুবন্দোবস্ত করা, সবই ভারত সরকারকে করতে হয়। এছাড়া প্রবাসী বাঙালিদের সাহায্য গ্রহণ করা ও তা তত্ত্বাবধান করা সবই ভারত সরকারকে করতে হয়েছে। কিন্তু তখন যদি ভারত আমাদেরকে এই সাহায্যটা না করতো, তাহলে যে এক কোটি যে শরণার্থী, সে এক কোটি শরণার্থীও কিন্তু শরণার্থীর নাম আজকে আমাদের শহীদদের তালিকায় থাকতো। এবং সেক্ষেত্রে আমরা ভারতের কাছে সবসময় আমাদের আমরা কৃতজ্ঞতা স্বীকার করি যে ভারত সরকার আমাদের যে সাহায্য সাহায্যটা করেছে উনিশশো একাত্তর সালে, সেটা আসলে কখনোই ভুল ভুলে যাবার নয়। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা আজকে যেই কোশ্চেনগুলো আমি তোমাদের আলোচনা করলাম, গণহত্যা, নারী নির্যাতন, শরণার্থী, এগুলো কিন্তু আমাদের খ বিভাগে আসে। দেখবে তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনে দেখে থাকবে যে খ বিভাগে আমাদের এই কোশ্চেনগুলো এসে থাকে। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, সবাই ভালো থেকো, সবাই সাবধানে থাকবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে। সবাইকে ধন্যবাদ।